আল্লাহর নাম নিয়ে আমি বিমানে বসে পড়লাম আমার সিটটা খুঁজে। আর আমার সিটটা বরাবরে জানালার পাশে মানে পড়ে, কারণ আমি 2 দিন আগে সিটটা বুকিং করে দেয় আমার ছেলে, যার কারণে আমার অনেক পছন্দের জায়গা হলো জানালার পাশে বসে আমি বাইরের ভিউ দেখব। আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে বিমানের মধ্যে আমাদের কেমন খাবার দেয় আর টয়লেটটা আমরা কিভাবে ব্যবহার করব। দেখা গেছে যারা নতুন তারা কিন্তু অনেকে মানে এই জিনিসগুলা জানে না। আর আরেকটা জিনিস দেখেন, আমি জানালা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখলাম যে একটা বিমান যখন আকাশে উড়বে তার আগে কিন্তু অনেক কাজ থাকে, অনেকে ব্যস্ত। এখানে এই যে পাশের একটা বিমানে দেখেন, এখানে এই মাল বুকিং হচ্ছে, আমাদেরকে যে খাবারগুলা দেয় খাবারগুলা বুকিং হচ্ছে, তারপরে তেল নিচ্ছে। আমি কিন্তু বিমানে আগে কখনো যে তেল নেয় এগুলা দেখি নাই, এখন হয়তো বা আসা যাওয়া করতে করতে দেখি। আর বিমানের মধ্যে যে আমার সুন্দরী সুন্দরী এয়ার হোস্টেসরা আছে, ওরা কিন্তু সর্বক্ষণ আমাদের সেবায় মগ্ন থাকে, আমাদের সিট খুঁজে দেওয়ার থেকে শুরু করে সব কিছু। এখন সবাই বসে পড়ছে, আর এখন ওনারা দেখতেছে আমরা সিট বেল্টটা ভালো করে আটকাইছি কিনা। আর এখন এখানে সংকেত দেওয়া হচ্ছে যে যদিও বিমানটা কোনো দুর্ঘটনা ঘটে আমরা কি কি করব। তবে এটা সব সময় বলে, আমার কিন্তু তখন মাথায় আসে যে আল্লাহ মাফ করুক, যদিও বা বিমান দুর্ঘটনা ঘটে, তখন এই যে আমাদেরকে এত সুন্দর করে বোঝাচ্ছে, তখন কিন্তু এগুলা কিছুই মাথায় আসবে না, কারণ ভয়ে আমরা কিন্তু সব কিছু ভুলে যাব। কারণ মানে তখন তো দেখা গেছে আল্লাহর কাছে সাহায্য চাইতে চাইতে এসব অক্সিজেন কোথায় আছে, তারপরে এসব জ্যাকেট, লাইফ জ্যাকেট কোথায় আছে, তখন দেখা গেছে ভয়েও এগুলা খুঁজে পাবো না। টয়লেটে যাবার আগে অবশ্যই এদিকে তাকিয়ে দেখবেন যে চিহ্ন আছে কিনা, যে টয়লেটে কেউ নেই।
এখানে সবুজ থাকতে হবে, তারপরে আপনি ভিতরে যাবেন। গিয়ে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লক করতে হবে। তারপরে দেখেন এখানে যে একটা পাবলিক প্লেস, এখানে থাকে টিস্যু, এটা সুন্দর করে পিছিয়ে নেবেন। এপাশে তারপরে টয়লেটের কাজ শেষ হলে ফ্লাশ।
তারপর যাদের বেবি আছে একটা ট্রে কাজ করবে। ওয়াশরুম শেষ হলে সাবান, টিস্যু, একটা টিস্যু, তারপরে এখানে হচ্ছে মহিলাদের
Buongiorno signore e signori, benvenuti a bordo di questo volo diretto a Venezia.
আর ব্যবহার করার পরে এখানে রাখবে।
Un caloroso bentornato ai nostri membri Emirates Skyworld. Per qualsiasi necessità non esitate a contattarci, grazie.
তারপরে Tissue ব্যবহার করার পরে এখানে হচ্ছে টয়লেট পেপার, এখানে গরম পানি, ঠান্ডা পানি, এখানে হলো সাবান, ঠিক আছে, এখানে লোশন। এগুলা অনেকে জানে না, তাই বলছি। আর তারপরে সব কাজ শেষ হয়ে যাবে, তারপরে সিগারেট খাওয়া যাবে না। ঠিক আছে।
তারপরে এসে অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের আসছে সকালের নাস্তা। আর নাস্তা হলো একটা স্যান্ডউইচ, আর আমার পছন্দের হলো আমের জুস। এখানে অনেক রকমের জুস আছে, যার যেটা পছন্দ সে সেটা তাদের কাছ থেকে নিতে পারেন। তারা কিন্তু সব কিছুই আমাদেরকে অফার করে। যাই হোক, নাস্তা খাওয়ার পরে এখন সবাই ঘুমিয়ে পড়বে, এই জন্য লাইট টাইট সব বন্ধ করে দিবে। দেওয়ার পরে আর বাইরে দেখেন কি সুন্দর, কি সুন্দর আকাশটা দেখা যাচ্ছে, কারণ এখানে এখন মাত্র ভোর, তাই ভোরের আকাশটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমি। এরপরে হলো সবাই এখন ঘুমাচ্ছে, আর এত জোরে বাতাস হচ্ছে, মানে ভয়ে লাগতেছে। অ্যালাউন্স করতেছে আমরা যেন সিট বেল্টটা আবার আটকে নিই, কারণ অনেক ঝাঁকড়াচ্ছে। আর যখনই ঝাঁকড়ায় তখন কিন্তু সবাই একটু ভয় পায়, যখন একটু বেশি ঝাঁকড়ায় সবাই তখন হাউমাউ করে একটা চিৎকার দেয়। তাই আমি বাইরে একটু দেখলাম যে বৃষ্টি হচ্ছে কিনা, কিন্তু না, মেঘের মধ্যে দিয়ে যে প্লেনটা যাচ্ছে এই জন্যই ঝাঁকড়াচ্ছে বেশি। যাই হোক, ভয়ের কিছু নেই, আল্লাহকে ডাকতেছি। আর জিকির করলে তো এমনি দুরূদ শরীফ পড়লে এমনি তখন মনে একটা সাহস আসে। আর এই দিকে দেখেন আমাদের এই ভাইয়া আপুরা আবার চলে আসছে আমাদের জন্য নাস্তা নিয়ে। মানে সর্বক্ষণে ওনারা আমাদের খেজমতে আছে, আপনি এমনি যখন যেটা চাইবেন তখনও এনে এনে দিবে। এখন দিচ্ছে খাবার। আর খাবারে হচ্ছে কি দেখেন, এখানে আমি নিলাম এখন এই 7 আপ, আর এখানে আছে একটা পানি, তারপরে আছে একটা বিস্কিট। এই বিস্কিটটাও মজা, মানে একদম মধু দিয়ে তৈরি করে।
আর সাথে আছে একটা ছোট বনরুটি। এই বনরুটিটা কিন্তু অনেক মজা, বিমানের বনরুটিটা। আর এখানে আছে এই কেক, মানে কেকটাও অনেক মজা, কিন্তু আমি কেকটা খাবো না। এখানে হয়েছে পাস্তা, ঠান্ডা পাস্তা, মানে পাস্তা ফ্রেদো, যেটা ফ্রিজে রেখে খায় পাস্তা, সেটা। এখানে আছে বিস্কুট, মানে এই বিস্কুটটাও মজা আছে। তারপরে এখানে আছে ভিজা টিস্যু, তারপরে এখানে আবার একটা চকলেট, অনেক খাবারে দেয়, মোটামুটি পেট ভরে যায়। এখানে আবার একটা বাটার দিছে, তারপরে মানে বনরুটিটা খাওয়ার জন্য। আর এখানে দিছে দেখেন মুরগির বড় বড় দুইটা পিস, আর সাথে আলু সিদ্ধ আর মটরশুঁটি আর মাছ। মানে খাবারটা মজাই আছে, কিন্তু কোনো ঝাল নেই বা কিছুই নেই। কিন্তু বিমানের খাবারগুলো মজা, অনেকে হয়তো বা খেতে পারে না, কিন্তু আমার কাছে ভালো লাগে। খাবার দাবার শেষ, এখন ওনারা আবার নিয়ে আসতেছে আমাদের জন্য চা কফি, কারণ এটার পরে শেষ। আর চা কফি খাওয়ার পরে আজকের জন্য শেষ। একটু কফিও খেয়ে নিচ্ছি, কারণ লম্বা একটা জার্নি করলাম, যেন একটু ভালো লাগে এই জন্য। আর এটা কফি আমি নিই নাই, আমি নিচ্ছি রং চা। এটা রং চাও বুঝি না, দুধ চাও বুঝি না, কারণ শুধু লিকার দিয়ে খেলেও ভালো লাগে না, আবার একটা দুধের প্যাকেট দিছে ওইটা দিলেও ভালো লাগে না। মোট কথা একটু গরম গরম যাচ্ছে গলা দিয়ে, সেটাই একটু মানে খেয়ে নিচ্ছি। খেয়ে নিলে ভালো লাগবে, কারণ এটা আমরা আর ইতালিতে ল্যান্ড করতে বেশি দেরি নেই, মাত্র আর 2 ঘন্টা। তাই ভাবছি এই 2 ঘন্টা আমি আর ঘুমাবো না, এই জন্য আপনাদের সাথে একটু বাইরের ভিউটু সব কিছু শেয়ার করব। এখন চলে আসছে ওনারা আমাদের যে কম্বল দিছে গায়ে দেওয়ার জন্য, এই কম্বলটা নিয়ে যাচ্ছে, তারপরে হেডফোনটা নিয়ে যাচ্ছে। ওনারা ওনাদের কাজগুলা ঠিক টাইমলি করে। আবার যে আমাদের এই যে ওই পাশেও দেখেন, ওই যে ভাইয়া এসে কম্বল নিয়ে যাচ্ছে, মানে ওনারা ওনাদের সুন্দর মতন কাজ করে যাচ্ছে। আর আমি আপনাদেরকে বাইরে এখন শেয়ার করব যে মেঘের মধ্যে দিয়ে কি সুন্দর লাগে মেঘগুলা দেখেন, মানে উপরে নিচে মাঝখানে হলাম আমি, মানে উপরে আকাশ নিচে মেঘ মাটি, মানে অদ্ভুত একটা সুন্দর, সুবহানাল্লাহ। মানে আল্লাহ পাকের সৃষ্টি প্রত্যেকটা জিনিসই সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এত ভালো লাগছে যেটা বলার মতো না।
এই যে এখন ভেনিস এয়ারপোর্টে চলে আসলাম। এখন প্লেনটা ল্যান্ড করতেছে, আর তখন কিন্তু একটা ভয় কাজ করে, কারণ একদম জোরে একটা ঝাঁকড়ানি দেয়। আর আমার তখন মনে উঠে বাংলাদেশে একবার নাকি এরকম ল্যান্ড করতে গিয়ে প্লেনের চাক্কা ভেঙে গেছে। ওই কথাটা যখনই প্লেন ল্যান্ড করবে তখনই আমার মানে মাথায় আসবে। আর ভয় লাগলো, যাক এখন প্রত্যেক বছর আসা যাওয়া করতে করতে এখন একটা মানে আগের মতন আর ভয় লাগে না। আর এখন এয়ারপোর্টে চলে আসলাম। আর দেখেন এয়ারপোর্টে, ইতালির এয়ারপোর্টে আমি ইমিগ্রেশন করতে করতে এসে দেখি যে আমার লাগেজ চলে আসছে। হচ্ছে এত দ্রুত তারা কাজ করে। আর বাংলাদেশে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। এটা কিন্তু আমি বাংলাদেশকে ছোট করতেছি না, কারণ দেখা গেছে ওইখানে হয়তো বা কাজের সিস্টেমটাই এমন। আর এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখলাম যে আমার একমাত্র হাজব্যান্ড একটা গোলাপ নিয়ে আমার জন্য দাঁড়িয়ে আছে, তখন মনটা আরও ভালো হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে অনেক বেশি ভালোবাসবেন, নিজেকে সময় দিবেন। নিজে সুস্থ থাকলে তখন আপনার পরিবার এবং চারিপাশের সবাইকে আপনার ভালো লাগবে, ভালো সময় দিতে ইচ্ছে করবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।